আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আজকের দিনটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, অথবা কখনো কল্পনা করিনি। তো এর আগে আপনাদের একটা আমি পোস্টের মাধ্যমে ফেসবুকে জানিয়েছিলাম এবং ইউটিউবে জানিয়েছিলাম যে আসলে জুবাইরের ঘটনা নিয়ে যে থানা, সালিশ ব্যবস্থা এবং জিম্মি হওয়ার মতো ঘটনা ঘটেছে, বলতে পারেন এক ধরনের ব্ল্যাকমেল। তো এই ব্ল্যাকমেলের শিকার হয়ে আসলে আর্থিক ক্ষতি অনেক হয়েছে, এ ব্যাপারেও আপনাদের বলেছিলাম। তো আসলে স্টামে আমি সিগনেচার দিয়েছি যে পাঁচ তারিখের মধ্যে জুবাইরের সকল টাকা আমি ব্যাংকে জমা দিব এবং ইতিমধ্যে সাত লক্ষ টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে এবং আরও যে বাকি টাকাটা আছে এই টাকাটা আসলে মানে পাঁচ তারিখে জমা দেব। তো এর মধ্য থেকে আসলে আর্থিক যে ক্ষতির বিষয়টা আসলে আপনারা কতটুকু জানেন আমি জানি না। আমার এই ইউটিউব ফেসবুকের আপনারা যে ভিডিওটা দেখেন, এই অ্যাডসেন্সের মাধ্যমে যে আমার ইনকামটা হতো, সেই ইনকাম দ্বারাও আসলে অনেক পথশিশু বাকি অনেক এতিম বাচ্চা যারা লেখাপড়া করে দীর্ঘদিন যাবৎ, আসলে এটার অ্যাডসেন্সের টাকা ওইভাবে আসলে আমি কখনো নিজের জন্য কখনো খরচ করা হয়নি। তো এক ধরনের বলতে পারেন ব্ল্যাকমেল, ব্ল্যাকমেলের শিকার হয়েছি এবং আমার আসলে এখানে কিছু ভুলও ছিল, মানে মার্চে মাসির দরদ বেশি, যেটা এটা আসলে কখনোই উচিত ছিল না। তো আপনাদের সাথে আসলে কখনো রিভিউ করা হয়নি একটা জিনিস, যে আমার পরিশ্রমের একটা উপহার আসছিল ইউটিউব থেকে আরও কয়েক মাস আগে, যখন আমার ইউটিউব চ্যানেল এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল। তো এখন ইউটিউব চ্যানেল চার লাখ দশ হাজার সাবস্ক্রাইবার আছে। তো আমি এই আর্থিক ক্ষতিটা আসলে মোকাবেলা করতে না পারার কারণে আসলে আমার ইউটিউব চ্যানেলটা সেল করে দিতে হচ্ছে। এবং আমি আপনাদের অনুরোধ করব যে Md Shakil Hossain ইউটিউব চ্যানেলে যারা যুক্ত ছিলেন, চার লক্ষ দশ হাজার যে একটা পরিবার ছিল, তো আমার চ্যানেলটা আগামীকালকে হয়তোবা আমি বিক্রি করে দেবো। এই চ্যানেলের সাথে আপনারা আসলে কোনো আর্থিক লেনদেন করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এই চ্যানেলের ধারায় আসলে এখানে আসলে অনেক বছরের আমার পরিশ্রম আছে। এটা বলতে গেলে স্বেচ্ছাসেবক হিসেবে যতদিন কাজ করেছি আট নয় বছর, সেই সবটুকু পরিশ্রম ইউটিউব চ্যানেলের পেছনে বাকি ফেসবুক পেজের পেছনে। কিন্তু আসলে একটা কথা আছে না, চারিদিকে আসলে মানে যুক্ত না হয়ে মানে একটা দিকে যুক্ত থাকার জন্য আসলে মানে আর্থিক ক্ষতির পরিমাণটা একেবারে কমও না। তো সব কিছুই আসলে আপনাদের সাথে ক্লিয়ার করা হবে। এই যে মানে আমার সাথে কি কি হয়েছে, কি কি হয়নি, বা কি আমি কিসের মধ্য দিয়ে গেছি, কি ট্রামার মধ্যে দিয়ে গেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। এবং আপনাদের ওই যে চার লক্ষ দশ হাজার ভালোবাসার যে একটা পরিবার, সেই পরিবারটাকে আসলে আমি মানে সম্মান বাঁচানোর জন্য বা কি আমার পরিবারকে বাঁচানোর জন্য আসলে বিক্রি করে দিচ্ছি। এই কারণে মূলত আমাকে ক্ষমা করবেন আপনারা, কারণ এই চ্যানেলের ধারায় আসলে অনেক অসহায় মানুষের বলতে গেলে জীবন ফিরে পাওয়ার একটা মাধ্যম ছিল। জীবন ফিরে পাওয়ার বলতে গেলে অনেক মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়েছে এই চ্যানেলের দ্বারায়। তো আসলে ইউটিউব চ্যানেলের ইনকামটা দ্বারাই আসলে নিজে কখনো চলবো বা কি নিজে চলতে হবে এরকম কোনো ইচ্ছা ছিল না এবং আগামীতেও নাই। তো এই চ্যানেলের ইনকাম দ্বারা আসলে ওই যে বললাম যে অনেক অসহায় মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়েছে, অনেক অসহায় শিশুর পড়ালেখার ব্যবস্থা হয়েছে যাদের বাবা মা কেউ নাই। তো আমার এই ইউটিউব চ্যানেলটা চার লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছি। আপনাদের ভালোবাসা, এই ভালোবাসাটাকে আসলে বিক্রি করার কারণে আসলে আমাকে ক্ষমা করবেন। আমি আসলে ওইভাবে জীবনে অনেক কিছু ফেস করেছি, কিন্তু মানুষের উপকার করতে গিয়ে বা কি মানবিক কাজ করতে গিয়ে আসলে যে থানা, তারপরে জিম্মি হওয়া, মৃত্যুর হুমকি পাওয়া, বাকি মোবাইল ফোন কেড়ে নেওয়া, অনেক রকমের ব্ল্যাকমেল, অনেক ধরনের আসলে মানে জিনিস যে মোকাবেলা করতে হবে, এটা আসলে কখনো কল্পনা করিনি। তবে আমার সাথে কি কি ঘটেছিল, আমার সাথে কি কি ঘটে নাই, বাকি পুরো গল্পটা আমার এই ইউটিউব চ্যানেল বিক্রি হওয়ার পরেও সব কিছু আপনারা জানতে পারবেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই।
এখানে আসলে যার কাছে বিক্রি করতেছি তার সাথে আসলে একটা চুক্তির মাধ্যমে বলতে গেলে যে এই যে জুবাইরের ঘটনাটা পুরোটা আমাকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্লিয়ার করতে হবে। আমার কাছে কোনো অ্যাক্সেস থাকবে না, কিন্তু আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো মাধ্যমে ভিডিওগুলো পাঠালে তারা আসলে ভিডিওগুলো আপলোড দিয়ে দিবে। সেখান থেকে যেটা রেভিনিউ আসবে সেটা তাদের, সেটার আমি দাবিদার রাখি না। কিন্তু তাদের কাছে অনুরোধ করে এটা চুক্তিবদ্ধ হয়েছি যে আসলে মানে আপনারা জুবাইরের জন্য টাকা দিয়েছেন, তো বাকি বিগত দিনে যে মানুষের জন্য ইসরাফিলের জন্য দশ লাখ টাকা দিয়েছেন, এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমেই হয়েছে। ইউসুফের জন্য সাত লাখ টাকা দিয়েছেন, সেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। মার্জিয়ার চিকিৎসার জন্য আপনারা টাকা দিয়েছেন, অপারেশন করার পর সুস্থ হয়েছে। তারপরে সিফাতের চিকিৎসার জন্য অনেক টাকা দিয়েছেন। বিভিন্ন সময় টিএসসিতে যে রাস্তার উপরে পড়েছিল, মাথার অর্ধেক নাই, রিয়াদ, রিয়াদের চিকিৎসার জন্য আপনারা টাকা দিয়েছিলেন। সব কিছুই আসলে মানে অনেক মানুষের এখান থেকে বলবো কর্মসংস্থান, চিকিৎসা, পড়ালেখার মাধ্যম ছিল। কিন্তু আসলে ওই যে আপনারা দোয়া করবেন যেন আমি আসলে নতুন করে যেন ঘুরে দাঁড়াতে পারি। মানে এমন ধরনের ব্ল্যাকমেলের শিকার হয়েছি বা কি এমন সিচুয়েশন আসলে পার করেছি যেটা আসলে মানে আমি বলতে গেলে মানে একটা চুক্তিবদ্ধ হয়েছি। স্টাম্প, স্টাম্প তো চিনেন আপনারা, স্টাম্পের সাথে। তো পাঁচ তারিখের মধ্যে বাকি আরও চার লক্ষ টাকা আসলে জুবাইরের ফান্ডের জন্য খরচ করতে হবে, জুবাইরের ফান্ডের জন্য জমা দিতে হবে। এবং মানে আমার কাছে টোটালি এগারো লক্ষ টাকার মতো আসছে। অলরেডি আমি সাত লাখ টাকা ক্লিয়ারলি অলরেডি সাত লাখ টাকা ব্যাংকে জমা দিয়েছি এবং বাকি চার লাখ টাকা আমি আসলে ব্যাংকে জমা দেব। কিন্তু এই গল্পের মাঝখানেও অনেক গল্প রয়ে গেছে। সেই গল্পটা আমি আসলে স্টাম্পের সিগনেচার দিয়ে যখন আমি আসলে মানে ওই ডকুমেন্টটা হাতে পাবো তখন আসলে আপনাদের সাথে ক্লিয়ার করব। কিন্তু এই চ্যানেলের মালিক তখন আমি থাকবো না। আপনারা অনুগ্রহ করে এই চ্যানেলের সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। যদি আসলে আমি মানে এই চ্যানেলের ধারায় কোনো মানবিক কাজের জন্য আপনারা কখনো হে কাউকে সাহায্য করেন, সেটার জন্য আমি শাকিল আসলে দায়ী দায়ী থাকবো না।
আমি আমার যদি কোনো অসহায় মানুষের জন্য, কোনো কারোর জন্য যদি সাহায্য সেবাকে স্বেচ্ছাসেবী হিসেবে যদি কাজ করি, তো আমার ফেসটা অন্ততপক্ষে দেখে আপনারা সাহায্য পাঠাবেন। যদি মনে করেন যে না শাকিলকে বিশ্বাস করি বা কি শাকিল কাজ করেছে, সেটা অন্য সাবজেক্ট, কিন্তু আমার ফেস ছাড়া এই চ্যানেলের ধারায় আপনারা সাহায্য পাঠানো থেকে বিরত থাকবেন। এবং আসলে মানে আমি কখনো অনলাইনে এসে আসলে কোনো কাজের জন্য বা কিছুর জন্য আসলে মানে মানে চোখে আমার পানি আসে না। তো বিষয়টা হলো এটা পরিশ্রম, আপনাদের দেওয়া ভালোবাসা এবং এবং হলো মার্চে মাসির দরদ যে বেশি বিষয়টা। আপনি আমি চাচ্ছি একটা মানুষ সুস্থ হয়ে যাক, অনেক মানুষ চাচ্ছে সে সুস্থ না হোক, তাহলেই বিষয়টা বেনিফিটের। তো এরকম একটা সিস্টেম। যাই হোক, এটা সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করা হবে, কিন্তু আমি বলতে চাই যে মানে এই আমার এমডি শাকিল হোসাইন ইউটিউব চ্যানেলের সাথে যদি কেউ আর্থিক লেনদেন করেন আজকে দিনের পর থেকে, সেটার জন্য আমি কখনো দায়ী দায়ী থাকব না, সেটা একান্তই আপনার ব্যাপার। এবং আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে মানে এই এমডি শাকিল হোসাইন চ্যানেলের মাধ্যমেই আসলে জুবাইরের গল্পটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হয়তোবা আমার এই ফেসবুক পেজেও দেখবেন, এই এমডি শাকিল হোসাইন ফেসবুক পেজের মাধ্যমে, অথবা আমি আসলে আরেকটা ইউটিউব চ্যানেল খুলতেছি, সেই চ্যানেলের মাধ্যমে আসলে আপনারা দেখতে পারবেন। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। পর উপকারী মানুষগুলোর আসলে শেষ পর্যন্ত বাগে খায়, মানুষের উপকার করতে গেলে বাগে খায়, তো একটা কথা প্রচলিত আছে। আজকে মূলত চোখে পানি এই যে আমি বিপদে পড়েছি এই কারণে না, মানে দীর্ঘদিনের আমার যারা আসলে একটা পশু লালন পালন করে তাদের কাছে ওই পশুটা হয়তো বা সন্তানের মতো, বাকি একটা ব্যবসা প্রতিষ্ঠান মানুষের কাছে ওটাও তার সন্তানের মতো। তো আমার কাছে যে বিষয়টা ছিল যে আমার ফেসবুক পেজ বা কি ইউটিউব চ্যানেলটা আসলে মানে আমার একটা পরিবার বা কি যে চার লাখ দশ হাজার মানুষ মানে যুক্ত হয়ে আমার সাথে আসলে টাকা পয়সা দিয়ে মানুষের চিকিৎসার জন্য সাহায্য করেছে। তো সেই সাহায্যের দ্বারাই আসলে মানুষের উপকার হয়েছে। এই চার লাখ দশ হাজার এটা একটা পরিবার, এই পরিবার থেকে আসলে যখন বিচ্ছিন্ন হতে হয় তখন আসলে বিষয়টা অন্যরকম। এটা যদি কোনো ফানি ইউটিউব চ্যানেল হতো মায়া লাগতো না, বাকি এটা যদি আসলে মানে অন্য কোনো টেন্ডেন্সির ইউটিউব চ্যানেল হতো মায়া লাগতো না। কিন্তু এখানে আসলে যখন আমি যেটা বলেছি মানুষের কাছে যে অমুকের চিকিৎসার জন্য এত টাকা লাগবে, অমুকের চিকিৎসার জন্য এত টাকা লাগবে, তখনই আসলে মানুষ হেল্প করেছে। তো আমি আর একটা ইউটিউব চ্যানেল খুলেছি অলরেডি, সেটার নামও এমডি শাকিল হোসাইন। আপনাদের যদি কারো ভালো লাগে সেই চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। তবে একটা জিনিস কি শেষে বলবো যে পৃথিবীর আমি এই যে মানুষের উপকার করতে গেলাম, মানুষ বেইমানির মতো একটা কাহিনী করলো, ব্ল্যাকমেল, বেইমানি। তো পরিবারও, পরিবারের সদস্যরাও আসলে অনেক সময় বেইমানি করে, বন্ধুবান্ধব বেইমানি করে, অনেক মানুষ বেইমানি করে, আশেপাশের মানুষ। কিন্তু পৃথিবীতে কারোর সাথে পরিশ্রম বেইমানি করে না। তো যেহেতু পরিশ্রম বেইমানি করে না, সেহেতু মানে আমি বিশ্বাস করি যে আমি পরিশ্রম আবার করতে পারলে আমার এরকম আবার ইউটিউব চ্যানেল তৈরি হবে, চার লাখ দশ হাজার তখন হবে হয়তোবা, মানে চার লাখের জায়গায় চল্লিশ লাখ মানুষের একটা পরিবার হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। তবে আমার কাছে অনুরোধ, যারা অর্থ দিয়ে সাহায্য করেছেন জুবায়েরের জন্য, তারা শেষ পর্যন্ত আমার Facebook page MD Shakil Hossain এবং ইউটিউব চ্যানেল এমডি শাকিল শাকিল হোসাইনের সাথে যুক্ত থেকে আসলে আপনি আমাকে মানে এই জুবায়েরের ঘটনাটা সমাপ্তি করার পরে আপনাকে আপনি আমাকে ভুলে যান, আমার কোনো আপত্তি থাকবে না। আমার ইউটিউব চ্যানেলের সাথে যে আপনার আবার নতুন ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে হবে সেটাও আপত্তি থাকবে না। কিন্তু আমার অনুরোধ যে পুরো বিষয়টা যতক্ষণে আমি শেষ না করব ততক্ষণে কেউ ভুল বোঝা থেকে বিরত থাকবেন। কারণ যেহেতু আমি একটা স্টাম্পের সাথে চুক্তিপত্র হয়েছি, সেক্ষেত্রে আমি চাইলেও সব কিছু সবসময় বলতে পারছি না।
বিষয়টা তো আপনাদের ক্লিয়ারলি বলেছি যে এখানে জিম্মি হওয়ার মতো ঘটনা ঘটেছে, মেরে ফেলার মতো ঘটনা ঘটেছে, থানা পর্যন্ত যেতে হয়েছে, সালিশ ব্যবস্থা, আর্থিক ক্ষতি, তো সব কিছু মিলে আসলে মানসিকভাবে আসলে মানে প্রায় অসুস্থ হয়ে পড়েছি। তো আপনাদের অবশ্য পাঁচ তারিখের পর সব কিছু ক্লিয়ার করা হবে এবং সবাই ভালো থাকবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলে যদি কারো যুক্ত হতে মনে চায়, আমি আসলে এমডি শাকিল হোসাইন নিয়ে সার্চ দিলেই পাবেন। তারপরেও সুবিধার্থে আমি লিঙ্ক দিয়ে রাখবো, যাতে কেউ আমার ওই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। বাকি আমি আসলে যেভাবে হোক আপনাদের সাথে ভিডিওতে আমি যুক্ত হব। সবাই দোয়া রাখবেন যেন সব কিছু ঠিকঠাকভাবে মানে ফিরে আসি। অন্তত পক্ষে মানুষের উপকার করে না হলেও নিজের পরিবারটা নিয়ে যেন দিন শেষে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।